বনগাঁ মহিলা তৃণমূল কংগ্রেসের নতুন সহ সভানেত্রী সংগীতা কর। সামনেই লোকসভা ভোট, যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে ভোটের দিনক্ষণ। প্রতিটি রাজনৈতিক দলই তাদের মতো করে সংগঠনকে ঢেলে সাজাচ্ছে, দলের রণকৌশলও চূড়ান্ত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষে ইতিমধ্যে জেলা এবং ব্লক স্তরের রদবদল করা হয়েছে। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার গোবরডাঙ্গাতে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের সহ সভানেত্রীর দায়িত্ব পান সংগীতা কর। বনগাঁ সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী ইলা বাগচি এই অ্যাপয়েন্টমেন্ট লেটার সঙ্গীতা করের হাতে তুলে দেন। সঙ্গীতা কর দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতির পদে ছিলেন। সে সময় স্বরূপনগরের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বর্তমানে তিনি তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। সঙ্গীতা কর বলেন, দল যে দায়িত্ব দিয়েছে তাতে আমি খুশি এবং আগামী দিনে বনগাঁ লোকসভায় দলীয় সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দলীয় শৃঙ্খলা মেনে সব কাজ করব। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং এর সঙ্গে এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।